চা শিল্পে বোনাস ইস্যুতে রীতিমতো সরগরম ডুয়ার্সের চা শিল্প। বলা যেতে পারে কোথাও অবরোধ, কোথাও বা ম্যানেজারকে ঘেরাও, কোথাও বা জাতীয় সড়ক অবরোধ, কখনো বা বাগানে কর্মবিরতি অবস্থান লেগেই রয়েছে। ইতিমধ্যে রাজ্য সরকারের সঙ্গে চা শ্রমিক ইউনিয়ন এবং শ্রম দপ্তরের যে ত্রিপাক্ষিক বৈঠক হয়েছে, তাতে 16% বোনাস অধিকাংশ চা বাগানে কিন্তু স্থির হয়েছে। পাশাপাশি যে সমস্ত বাগানের আর্থিক অবস্থা খারাপ, তাদের কোথাও 10%, কোথাও বা 8.33, কোথাও বা বলা যেতে পারে 12%, 13% পর্যন্ত বোনাস দেওয়ার কথা সিদ্ধান্ত মতো হয়েছে। ডুয়ার্সের গ্রাসমোর চা বাগানের শ্রমিকরা আজ সকাল থেকে যে গ্রাসমোরের যে রাস্তা, অর্থাৎ বলা যেতে পারে শিলিগুড়ি এবং ডুয়ার্সগামী যে রাস্তা, সেই রাস্তা তারা অবরোধ করে। তাদের দাবি যে তাদের বোনাস দেওয়ার ক্ষেত্রে যে 10% বোনাসের সিদ্ধান্ত হয়েছে তা শ্রমিকরা মানছে না, তারা 16% বোনাস চায়। গতকাল দেখা গেছে এই চা বাগানেই বাগানের ম্যানেজারকে ঘেরাও করে বসেছিল বাগানের শ্রমিকরা এবং বাগান কর্তৃপক্ষ আশ্বাস দিয়েছিল আজ থেকে তাদেরকে 10% হারে বোনাস দেওয়া হবে। কিন্তু সকাল হতে না হতেই বাগানে শ্রমিকরা তারা কাজে না গিয়ে তারা কিন্তু রাস্তায় বসে পড়ে এবং লাগাতার তারা সকাল থেকে অবরোধ চালিয়ে যায়। শেষমেশ প্রায় 6 থেকে 7 ঘন্টা অবরোধ করার পর পুলিশ প্রশাসনের আধিকারিকরা আসে, কিন্তু বাগান কর্তৃপক্ষ তারা নারাজ। তারা বলেছে ত্রিপাক্ষিক বৈঠকে সিদ্ধান্ত হয়েছে 10% বোনাস দেবে। শ্রমিকরা এক প্রকার রাজিও হয়েছিল। হঠাৎ করে শ্রমিকদের এই অবরোধ আন্দোলনে বাগান কর্তৃপক্ষ কিন্তু হতাশা, যে কারণে বাগান কর্তৃপক্ষ চাইছে যে তারা আলোচনা করুক, আলোচনায় বসে সমস্যার সমাধান করুক। ডুয়ার্স থেকে প্রদীপ সরকারের রিপোর্ট, নিউজ টাইম।